বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল ক্রেতা সাধারণের জন্য উন্মুক্ত।
কাছে ও দূরের সকল সম্মানিত ক্রেতা ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছি আলম ফেব্রিক্স জোন অ্যান্ড টেলার্সের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক। প্রোপাইটর মোহাম্মদ বদিউল আলম।
আতর লাগা রে আকাশে খুশির চাঁদ উঠেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
পবিত্র মাহে রমজান ও ঈদ উল ফিতর উপলক্ষে সেজেছে নতুন সাজে, নতুন কাজে, নতুন রঙে আর নতুন ঢঙে।
আর নয় ফেনী শহর এখন আপনার হাতের নাগালে। দাগনভূঞা ফেনী নোয়াখালী মহাসড়কের দক্ষিণ পাশে অবস্থিত এফটিসি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় পূর্ব দক্ষিণ পাশে অবস্থিত আলম ফেব্রিক্স জোন অ্যান্ড টেলার্স। এই ঈদের আয়োজনে রয়েছে নতুন মডেলের, নতুন ডিজাইনের, নতুন নতুন বাহারি পোশাক আলম ফেব্রিক্স জোন অ্যান্ড টেলার্সে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে নিয়ে এসেছে ধামাকা অফার, র্যাফেল ড্র।
পহেলা রমজান থেকে তিরিশ রমজান পর্যন্ত আলম ফেব্রিক্স অ্যান্ড জোন টেলার্স থেকে মাত্র তিনশো টাকার যে কোনো পণ্য কিনলে একটি লাকি কুপন ফ্রি।
তাই আজই একটি পণ্য কিনে একটি লাকি কুপন সংগ্রহ করুন আর জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার।
আপনি সহ পরিবারের এবং সবান্ধবে আমন্ত্রিত আলম ফেব্রিক্স জোন অ্যান্ড টেলার্সে।
এবারে রমজান ও ঈদ উপলক্ষে নতুন মডেলের, নতুন ডিজাইনের নতুন নতুন পোশাক এসেছে। আপনি পাচ্ছেন আধুনিক রুচিসম্মত নিত্য নতুন ডিজাইনের উন্নত মানের two piece, three piece, four piece, frock, skirt, lehenga, divider, কাটা কাপড়, থান কাপড় সহ বিভিন্ন পোশাক।
আরও পাচ্ছেন আকর্ষণীয় কারুকাজ ও ডিজাইনের শার্ট, প্যান্ট, ফতুয়া, টি শার্ট সহ বিভিন্ন পোশাক।
আধুনিক ও রুচিসম্মত সব ধরনের শাড়ির বিপুল সমাহার।
এইখানে পাবেন কাতান শাড়ি, জামদানি শাড়ি, টাঙ্গাইল শাড়ি, সিল্ক শাড়ি, সুতির শাড়ি, প্রিন্ট শাড়ি, তাঁত শাড়ি, বেনারসি শাড়ি সহ সব ধরনের শাড়ি। ছোট্ট সোনামণিদের মন মাতানো, চোখ ধাঁধানো বিভিন্ন পোশাকের বিপুল আয়োজন, বিপুল সমাহার। তাই আর দেরি না করে চলে আসুন আলম ফেব্রিক জোন অ্যান্ড টেলার্স, দাগনভূঞা।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে।
আমার দোকান হলো দাগনভূঞা এফটিসি শপিং কমপ্লেক্স। আপনারা এফটিসিতে আসে দ্বিতীয় তলা, তারপরে পূর্ব পাশে আসে দক্ষিণ সাইডে মোড় লইলে আমার দোকানটা পেয়ে যাবেন।
আপনার দোকান নামটা একটু বলেন।
অপোজিট বেবি প্যালেস অপোজিট। আর আমার দোকানের নাম হলো আলম ফেব্রিক্স জোন এন্ড টেইলার্স। আমার এবারে নতুন নতুন ভালো ভালো কালেকশন আসছে, বুটেস মাল আসছে, তারপর ইন্ডিয়ান পাকিস্তানি ভালো ভালো আমিও ভালো কালেকশন আনছি ঈদ উপলক্ষে, এবং কি ডিসকাউন্টও ভালো দিতেছি। এর পাশাপাশি আমার টেলারিং আছে, কেউ যদি চায় এখান থেকে কাপড় কিনা ওখানে সিলাইতেও পারে। আবার আমি স্পেশাল প্রাইস দিতেছি, সীমিত লাভে মাল বিক্রি করতেছি। তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আমি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা আছি, থাকবো ইনশাল্লাহ। আপনাদের পাশে।
আমরা জেনেছি এই বছর যে কোনো কাস্টমারের পণ্য কিনলে কত টাকা পণ্য কিনলে আপনারা লাকি কুপন দিচ্ছেন?
সর্বনিম্ন যে তিনশো টাকা থেকে আপনারা যত টাকা ক্রয় করবেন আমার থেকে কেনাকাটা করবেন, আমি ওই হিসাবে তিনশো টাকা হারে আপনাদেরকে টোকেন দিয়ে দিব নি।
এবং এই রাইফেল ড্র এটি কয় তারিখ থেকে শুরু হয়েছে এবং কয় তারিখ পর্যন্ত চলবে?
রমজানের প্রথম দিন থেকে শুরু হয়েছে, আমাদের আগামী মাসের সাত তারিখ সাত তারিখে ড্র হবে।
বছর বেচা কিনা কিরকম আশা করতেছেন?
আলহামদুলিল্লাহ আমরা এখনো ভালো আছি, ভালো হইতেছে ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ। আপনারাও আসবেন, দেখেন, আপনারা যদি ভাগ্য হয় হয় মোটরসাইকেল আছে, একত্রিশটি আইটেম আছে, তারপরে যায় আপনারা পেয়ে যেতে পারেন, ভাগ্যবান হয়ে যান, আমি এটাই আশা করি। তো ইনশাল্লাহ আসেন, আপনারা একদিন ভিজিট করে যাইবেন, আলম ফেব্রিক্স জোন অ্যান্ড টেইলার্সে আসেন, ভিজিট করে যান, ইনশাল্লাহ আপনারা হয়তো ভাগ্যবান হতে পারেন।
আপনার এখানে কি কি কাপড় আছে বর্তমানে?
আমাদের কাছে আছে বুটেস আছে, তারপরে ইন্ডিয়ান জামা আছে, পাকিস্তানি আছে, দেশীয় পণ্য আছে, থান কাপড় আছে, বাচ্চাদের কাপড় আছে, জিরো থেকে দশ বছর পর্যন্ত বাচ্চাদের কাপড় আছে, এবং কি বড়দেরও থ্রি পিস আছে, সেলাই করা আছে, আবার আসি যেটা সেলাই করা নাই কাজ করা আছে ওগুলো আছে, তারপরে গায়ে হলুদের বিয়ের কাপড় সবই আছে আমাদের কাছে। থান কাপড় আছে, সিট কাপড় আছে, লুঙ্গি সবই আছে, পাঞ্জাবির কাপড় সবই আছে, শার্ট প্যান্টের কাপড় আছে, উন্নত মানের শাড়ি আছে, সবই আছে। ইনশাল্লাহ আমাদের নতুন কালেকশন আরও আসবে, সবসময় আমাদের রানিং আছে বিজনেস, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন।
আমি আসছি এখানে আহ, আলম ফেব্রিক্স অ্যান্ড কম্পিউটার টেলার্স। এখানে ভালো মানের উন্নত মানের কাপড় পাওয়া যায়। আমি আমার পরিবারের জন্য কাপড় দেখতেছি। এখন আপ- আপনাদের মাধ্যমে আমাদের অন্য দর্শকগুলো আমরা জানাতে চাই- চাচ্ছি যে ওনারাও যাতে এখানে আসুক, সুলভ মূল্যে এখানে ভালো কাপড় পাওয়া যায়।
আর এখানে প্রতিটা পণ্য যে তিনশো টাকা ক্রয় করলে যে লাকি কুপন দিচ্ছে, আসলে সেক্ষেত্রে মানে আপনাদের থেকে কিরকম আনন্দ লাগতেছে এরকম একটা উপহার যে আয়োজন করেছে?
অবশ্যই অবশ্যই আনন্দ। এখানে অনেকগুলা আহ, উপহার রয়েছে, আহ, তার মধ্যে আমিও তো ভাগ্যবান ব্যক্তি হতে পারি। আমি একটা মোটরসাইকেল পেতে পারি, একটা ফ্রিজ পেতে পারি, একটা টিভি পেতে পারি, বিভিন্ন রকমের আইটেম আছে, এটা আমি খুশি।
আপনি কি এর আগে আসছেন না আজকে প্রথমে এসেছেন এই দোকানে?
না, আমি এর আগেও আসছি, এখন আবার আসছি।
তো এখানকার যে প্রত্যেকটা ধরেন কাপড়ের গুণাগুণ বা কেমন, এগুলো যদি একটু বলেন।
এক কাপড়ের গুণাগুণ ভালো এবং কি সুলভ মূল্যে পাওয়া যায়।
পাওয়া যায়।
হ্যাঁ, দো- দোকানদারের আচার ব্যবহার খুব ভালো, আন্তরিক, এই জন্য আসছি।
তো আজকে কি কিনতে আসছেন এই মার্কেটে?
আজকে আমার ওয়াইফের জন্য কাপড় দেখতেছি।
কাপড় কি চয়েস হয়েছে না এখনো চয়েস করেন নাই?
আহ, কাপড় দেখতেছি, আশা করি সহজ হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, দু তিনটা দেখছি, এর মধ্যে একটা নিয়ে নেবো।
আর দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, যারা এখনো কেনাকাটা নিয়ে ভাবছেন বা এখনো করেন নাই তাদেরকে?
আহ, তাদেরকে আমি বলতে চাই, এফটিসি দ্বিতীয় তলায় আলম ফেব্রিক্স জোন এন্ড টেইলার্স, লোকেশনটা হচ্ছে পূর্ব দক্ষিণ পাশে। এখানে আসলে আলম ফেব্রিক্সের কথা বললে দেখা যাবে।
এই যে কাপড় এবং গুণগত মান কেমন কাপড়ের?
জি, অনেক উন্নত মানের কাপড় আছে, ভালো দামে পাওয়া যাচ্ছে, অল্প প্রাইসে ভালো কাপড় পাওয়া যাচ্ছে এখানে।
আপনি কি প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
এর আগেও আসছিলাম আলহামদুলিল্লাহ, এখনো আসছি। এনার থেকে ভালো পণ্য পাইছি তাই এখানে আসছি।
এখানে আপনার সব কিছুর দাম রিজনেবল প্রাইসে আছে। এখন এবং কাপড়ের মানও অনেক ভালো আপনার এখানে। এখন কি বাইরের দোকানদার মালিকেরও আচরণ অনেক ভালো, বাইরে সবসময় আমাদের সাথে আন্তরিকতার সাথে ব্য- ব্যবহার করেন এবং কি সবসময় ভালো ব্যবহারের সাথে কাস্টমারদের সাথে ডিল করেন। বুটিক্সের জামা দেখতেছি, শাড়ি দেখতেছি, যা ভালো লাগে তাই পরিবারের জন্য নিব ইনশাআল্লাহ। যাই দেখা যায় কি হয় এবারে।
এরকম একটা দোকান আসতে পারে আপনাদের কিরকম অনুভূতি লাগতেছে যদি একটু বলেন দর্শকদেরকে।
অনেক ভালো লাগতেছে। বাইরের দোকানটাতে অনেক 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 কালেকশন রয়েছে, অনেক বিভিন্ন জিনিস রয়েছে, তাই আমাদের কাছে অনেক ভালো লাগে।
দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শক উদ্দেশ্যে আমার বলা আছে একটাই, আপনারা রমজান উপলক্ষে আমরা কুপন দিতেছি, তিনশো টাকা পণ্য ক্রয় করলে আপনি এই একটা টিকিট টোকেন পাইতেছেন, ওই টোকেনে আপনি লটারির মাধ্যমে জিতে যেতে পারেন। আর আসেন একবার আমার দোকানে আসেন, আমার দোকানে আসে আপনারা এই ভালো প্রাইস দিয়ে দেবো, আপনারা সীমিত প্রফিটে আপনারা ইনশাল্লাহ ভালো প্রাইস পাবেন আমার দোকানে আসলে। তারপরে ভিজিট করে যান, দেখেন একবার আমার সার্ভিস কেমন, আমার মাল কেমন, মালের এক কোয়ালিটি কেমন, আপনারা দেখেন। ইনশাল্লাহ আমি ভালো প্রাইস দিব, ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ, আপনারা আসবে আশা করলাম। দোকানের নাম হচ্ছে আলম ফেব্রিক্স জোন এন্ড টেইলার্স, F T C দ্বিতীয় তলা, লিফটের পূর্ব পাশে দক্ষিণ কর্নারে আমার দোকান
অবস্থিত। আপনার দোকান সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকান খোলা থাকে সকাল সাড়ে নটার থেকে তা রাতের দশটা পর্যন্ত।
অনেক কাজ করতে পারে আপনাদের কিরকম আনন্দ লাগছে যদি একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। ভাই দোকানে আছি, কাজ করতেছি অনেকদিন ধরে। খুব ভালো ব্যবহার করে উনি, মালিক হিসাবে অনেক ভালো। আজকে অনেকদিন ধরে কাজ করে ওনার কাছে খুব ভালো লাগতেছে।